আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের সবচাইতে লেটেস্ট একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা নুরসের প্রিমিয়াম নুরসের একটা লাক্সারি ড্রেসের মধ্যে আজকে অফার থাকবে। এটা সম্পূর্ণ ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা নুরসের একদম আপডেট একটা ভার্সন, যেটা প্রাইস আমরা আপনাদেরকে আগামীকাল শুক্রবারের অফারে দিচ্ছি মাত্র 5600 টাকায়। অনলি 5600 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা সম্পূর্ণ কপার টাইপের একটা কালার, স্টেম কালারও বলে অনেকে। এটার গলার প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে এবং অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং নিচের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা এবং টার্সেল করা থাকবে। খুবই ইউনিক একটা ড্রেস, যেটা আমরা 5600 টাকা দিচ্ছি আপনাদেরকে। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া থাকবে। এবং দোপাট্টা দেখেন, লাক্সারি শিফনের দোপাট্টা, ইভেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে এবং বিশাল বড় দোপাট্টা। মাত্র 5600 টাকায় দিচ্ছে এই কালেকশনটা। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এটা নিচের প্যানেল সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, প্রিমিয়াম মসলিনের একটা বর্ডার করা পাবেন, প্লাস টার্সেল করা থাকবে। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। যেটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা কিন্তু আলাদা প্যাটার্নের কাজ করা, সম্পূর্ণ লাক্সারি শিফনের ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার দোপাট্টাটা অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে। ইভেন এটার গলার প্যানেলটা কিন্তু আলাদা প্যাটার্নের একটা কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং আগামীকাল যেহেতু শুক্রবার, সারাদিন থাকবে ধামাকা আমাদের প্রত্যেকটা শোরুমে। তো আগামীকাল যারাই কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসবেন। ড্রেসের পাশাপাশি আগামীকাল আপনাদের জন্য শাড়ি লেহেঙ্গার মধ্যে প্রচুর পরিমাণের অফার থাকবে। বেনারসি কালেকশন থেকে শুরু করে যারা ব্রাইডালের জন্য ইটালিয়ান ক্র্যাপ বা লাক্সারি শিফনের শাড়ি যারা নিতে চান সেই কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে, প্লাস লেহেঙ্গার মধ্যে আগামীকাল অফার থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। এবং এটা হচ্ছে প্যাচ পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ প্যাচ পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। মাত্র 5600 টাকা দিচ্ছে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা আলাদা প্যাটার্নে কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আলাদা প্যাটার্নে কাজ করা থাকবে। তো আমাদের পাকিস্তানি শোরুম যেটা, পাকিস্তানি শোরুমের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, ভেরিয়েশন চলে আসছে। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এটা লাইট পেস্ট কালার, খুব সুন্দর, অসাধারণ। এটা নিচের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 5600 টাকা। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট, এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। অনলি 5600 টাকা দিচ্ছে এই কালেকশনটা। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।